আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই মুহূর্তে আমরা আছি নরসিংদী রেল স্টেশন। কাকু এখানে আর্ট করতেছে, উনি আর্ট করতেছে। পাশাপাশি আমি আপনাদের দেখাচ্ছি ওনারা এখানে কিছু লেখা লিখেছে এগুলা। আমি হিন্দু অধিকার, মুসলিমের অধিকার চাই, এসব বলবেন না, বলবেন না আমি ডক্টর ইউনূস, বাংলাদেশ নাগরিক হিসাবে আমার প্রাপ্য অধিকার চাই। এটা লিখেছেন ওনারা এখানে। পাশাপাশি এখানে একটা পানির বোতল, হয়তো বা আমাদের মুগ্ধ ভাইয়ের পানির বোতল এরকম একটা কিছু হবে। এখনো আর্ট শেষ হয়নি। এখানে ওনারা লিখেছেন মুসলিম, আদিবাসী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এবং প্রত্যেকের সাথেই সংযুক্ত আছে বাংলাদেশ। এবং একদম নিচে লেখা আছে সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ। এখানে তারা আর্ট করছেন। আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে খুব চমৎকার ভাবে আরো কিছু লেখা লিখেছেন। জীবন স্রষ্টার দান, মানবতার রাসূলের দান, ইমাম হায়াত। এখানে লিখেছেন। আরো কিছু আর্ট করেছেন এখানে দেখতে পাচ্ছি। রাষ্ট্র নয় এক গোষ্ঠীর, রাষ্ট্র ও সম্পদ সব মানুষের, ইমাম হায়াত। ওনারা আর্ট এখানে আবার আর্ট করেছেন ধর্ম যার যার, রাষ্ট্র ও দুনিয়া সবার, ইমাম হায়াত। এখানে সাম্প্রদায়িক বন্ধনের একটি চিত্র দেওয়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা বিষয় এখানে আবু সাইদ, মুগ্ধ, তাহমিদ, সকল শহীদের প্রতি শ্রদ্ধা। এখানে আরো কিছু আর্ট করতেছে তারা। আর্টটা এখনো শেষ হয়নি, হয়তো কিছুক্ষণের মধ্যে শেষ হবে। এখানে আর একটা আর্ট করেছে। এখানে আরো কিছু আর্ট আমরা দেখতে পাচ্ছি। আহ স্বৈরাচার নিপাত যাক, এরকম একটি আর্ট করেছে। এখানে আর একজন আপু এখানে উনি আর্ট করছেন। তুমি কে আমি কে, এখানে বিকল্প এরকম একটা লেখা লিখছেন বাংলা মানচিত্রের সাথে। এখানে আরেকটি আমাদের জাতীয় পতাকার সাথে
এটা খাবারের পানি, খাবারের দেন, এটা দিয়ে যান। অন্য খানটা নেন, এটা তো খাবারের।
আমরা একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি, এরকম একটি লেখা লেখা লিখছেন।
এটা হয় না এখন।
এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি, ওনারা কমপ্লিট করছেন।
ফুলেরটা দিয়ে নেন।
এখানে আরো কিছু একটা ওনারা লেখার চেষ্টা করছেন।
এটা দিবা।